বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি এনটিআরসির এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে এনটিআরসি এর বিভিন্ন আপডেট ইনফরমেশন দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। আজকে শিরোনাম দেখে আপনারা বুঝে নিয়েছেন যে কোন টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি। হ্যাঁ, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে টোটাল কতজন শিক্ষককে চূড়ান্তভাবে সুপারিশ করতে যাচ্ছে ntrca? হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন the daily campus একটি সংবাদ প্রকাশ করেছে শিক্ষক পদে, হ্যাঁ, ntrca শিক্ষক পদে নিয়োগের চূড়ান্ত সুপারিশ পাচ্ছেন কতজন? তাহলে আমরা চলেন দেখে নেই কতজন শিক্ষক চূড়ান্তভাবে সুপারিশ পাচ্ছে। বেসরকারি এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের এন্ট্রি লেভেলের শিক্ষক পদে নিয়োগের চূড়ান্ত সুপারিশ পেতে যাচ্ছেন 20,000-এর বেশি প্রার্থী। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করে 22,033 জন প্রার্থী নির্বাচিত হলেও 1,200-র বেশি প্রার্থী চূড়ান্ত সুপারিশের তালিকা থেকে বাদ পড়তে যাচ্ছেন। গণবিজ্ঞপ্তিতে আবেদন করে নির্বাচিত হলেও বি রুল ফরম পূরণ না করা, যাচাইয়ের জন্য সনদ জমা না দেওয়া ও সনদের জটিলতা থাকায় ওই 1,200-র বেশি প্রার্থী চূড়ান্ত সুপারিশ নিয়ে শিক্ষক হওয়ার সুযোগ পাচ্ছে না। তার মানে 1,200 বেশি অধিক প্রার্থী চূড়ান্তভাবে সুপারিশ থেকে বাদ পড়তে যাচ্ছে। হ্যাঁ, সূত্র জানায়, বিরুল ফর্ম পূরণ ও সনদ যাচাই শেষে 20,500-র বেশি প্রার্থী শিক্ষক পদে নিয়োগ সুপারিশ পাওয়ার জন্য যোগ্য বিবেচিত হয়েছেন, আর 1,200-র বেশি প্রার্থী চূড়ান্ত সুপারিশ পাচ্ছেন না। যেসব প্রার্থী বিরুল ফর্ম পূরণ করেননি বা যাচাইয়ের জন্য সনদ পাঠাননি তাদের চূড়ান্ত সুপারিশের তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। আর জাল শিক্ষক নিবন্ধন সনদ শনাক্ত হয় 12 জন প্রার্থীকে চূড়ান্ত সুপারিশ করা হচ্ছে না। তাহলে যারা চূড়ান্তভাবে সুপারিশ পেতে যাচ্ছেন আপনাদের জন্য রইল অভিনন্দন ও শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।